দিচ্ছি। সবাই আমাদের যাত্রা শুভ হোক, দোয়া করবেন। আমরা এখনই গাড়ি স্টার্ট করে দিলাম। উস্তাদ হালকা বাই দেব। শুরু থেকেই নেটওয়ার্ক সমস্যা করতেছে দেখা যাচ্ছে। আমরা গাড়ি টান দিয়েছি, ফ্লাইওভারের ঢালে আছি। এই যে আস্তে করে আমরা নেমে যাচ্ছি, আস্তে আস্তে করে আমরাও বেরিয়ে যাচ্ছি ঢাকা থেকে। তা আপনারা যারা যারা আমাদের সঙ্গে যাবেন অবশ্যই আপনারা সবাই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। হ্যালো গাইস, আমি Abdullah Khan Musa, welcome to my YouTube channel. তো আপনারা যারা যারা আমাদের লাইভটি দেখছেন, আমি আপনাদের সবাইকে বলবো আপনারা সবাই সম্পূর্ণ লাইভ আমার চ্যানেলের ভিতরে যত ধরনের ভিডিও আপলোড করা রয়েছে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে কিন্তু কোনো ভিডিওর মজা বুঝতে পারবেন না। আর বিশেষ করে আমি কিন্তু ইউটিউবে একটু ফানি ভিডিও বেশি আপলোড করে থাকি, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি আমার কথা ভুল হয়ে থাকে অবশ্যই সেটা আপনারা জানাবেন। তো আমরা এখন অল্প কিছু সময় ভিতরে মেইন রোডে চলে এসেছি। আমরা এখন গাড়িটা লং করে নেব, তারপরে ওভার স্পিডে গাড়ি চালাবো। এই যে আমরা গাড়ি ড্রাইভার সাহেব গাড়ি স্টার্ট শুরু করে দিল। এই যে আমরা গাড়ি এখন টান শুরু করে দিলাম। ওয়াও, কি সুন্দর পরিবেশ, সত্যি এত সুন্দর পরিবেশ আমার কাছে অনেক সুন্দর লাগে। চারিদিকে শুধু ওয়াও, এরকম পরিবেশ না সত্যি। বরিশাল মানে আসলে কিং, বুঝতেন? আসলে তা বলতে হবে বরিশাল মানে একটা ব্র্যান্ড, কিং। এত সুন্দর পরিবেশ তাদের, এখানে যেতে হলে এত সুন্দর সুন্দর ব্রিজ, নদী, খাল বিল পরে, হ্যাঁ দেখতে খুব সুন্দর লাগে, সবুজ ঘাস। ওই ওস্তাদ, নাইটের গাড়ি বেশি সিগন্যাল দেবো না, ঠিক আছে? গাড়ি চালিয়ে যাবো, আপনারা শুধু সাইড দিয়ে দেবেন। নাইটের গাড়ি এত বারবার ব্রেক করা যাবে না, ব্রেক মিস করা যাবে না।
গাড়ি পুরো সিটিং ওস্তাদ, গাড়ি দেখে চালাবেন। চলছে গাড়ি যাত্রাবাড়ি, ওই যাত্রাবাড়ি যাত্রাবাড়ি যাত্রাবাড়ি, ওই যাত্রাবাড়ি। এই যে কত সুন্দর গাড়ি দেখছেন, ওয়াও। আসলে নেটওয়ার্ক যদি সমস্যা থাকে সেটা কিন্তু আমার কাছে বেশি কথা থাকবে। আমরা এখন টোল ব্রিজে ফ্লাইওভারে টোল দেবো, তারপরে আমরা আস্তে আস্তে করে ব্রিজের দিকে চলে আসবো। বা হালকা অবস্থা, হালকা হবে, হালকা হবে, হালকা হবে, এত স্পিড না। হ্যাঁ ওস্তাদ, হালকা হবে, বৃষ্টি আছে দেখে চালাবেন ওস্তাদ। আচ্ছা, আমরা ওভার স্পিডটা হান্ড্রেড করে দিলাম। হ্যাঁ, হান্ড্রেড করে দিলাম। হালকা হবে দিলাম কিন্তু ভাই বাইরে। আমরা এখন ফ্লাইওভারে আছি।
আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু, আমি কিন্তু গাড়ি চালাচ্ছি হানিফ গাড়ি, বুঝছেন? এই যে দেখেন, এটা কিন্তু হানিফ গাড়ি। আবার পরে বলবেন যে কি গাড়ি চালাই, এই যে দেখছেন হানিফ গাড়ি, এটা কিন্তু হানিফ পরিবহন, ঠিক আছে? আর অনেকে আপনারা বলতে পারেন এটা কি গাড়ি, সেজন্য আমি বললাম এটা কিন্তু হানিফ পরিবহন। আমি চাইলে অবশ্য শ্যামলীও নিতে পারতাম, কিন্তু হানিফ তো রোডের কিং, বরিশাল রোডের কিং হলো হানিফ, সাকুরা, গ্রিন লাইন, এরা হলো বরিশাল রোডের কিং। তো সেক্ষেত্রে আমি হানিফ নিয়েছি। আর আমি একটু ওভার স্পিড কম করি, কারণ সবসময়তেই আমি স্পিড কন্ট্রোল করে গাড়ি চালাই, যার কারণে আমার কাছে না খুব ভালো লাগে, এটা সত্যি কথা। তাই কিন্তু আমি আপনাদেরকে এভাবে দেখাচ্ছি। বুঝছেন কত সুন্দর পরিবেশ, সত্যি আমার কাছে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। ওয়াও, ড্রাইভার সাহেব খুব সুন্দরভাবে গাড়ি চালাচ্ছে। ওয়াও, আজকে ড্রাইভার মনে হয় ভালো পড়েছে, সূক্ষ্মভাবে গাড়ি চালাচ্ছে, কত সুন্দর স্পিড ধরে গাড়ি চালাচ্ছে। আজকে নেটওয়ার্ক মোটামুটি ভালো রয়েছে, যার কারণে স্পিড কন্ট্রোল খুব সুন্দর দেখা যাচ্ছে।
మధ్య ఇన్స్టాగ్రామ్లో చాలా యాడ్స్ వస్తున్నాయి. మీరు ఈ లైవ్ అప్లికేషన్ డౌన్లోడ్ చేస్తే.
আসলে গাড়িতে স্পিড হচ্ছে না, যার কারণে আমি অল্প কিছু দূর যেয়ে আমি গাড়িটা গ্যারেজে ঢুকাই দেবো সার্ভিস করার জন্য। সেক্ষেত্রে আজকে আর লাইভে আসবো না, ইনশাল্লাহ আগামীকালকে লাইভে আসবো। তো ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। দেখেন উনআশি স্পিড, আসলে উনআশি স্পিড দিয়ে আপনার উনআশি স্পিড দিয়ে গাড়ি ওভার স্পিড করা যাচ্ছে না, যার কারণে গাড়িটা বেশি বেশি মার খাচ্ছে। সেক্ষেত্রে আমি আপনার আগামীকালকে লাইভে আসবো। হ্যাঁ, আপনারা ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আমি অল্প কিছু সময়ের ভিতরে লাইভটি কেটে দিব। আপনারা যারা যারা আমার লাইভটি দেখতে পারেননি, আমি লাইভ শেষ হওয়ার পরে যদি সময় থাকে অবশ্যই আপনারা আমার লাইভটি দেখবেন। কারণ আমরা বরিশাল রোডে আছি এখন। ঠিক আছে, খুব সুন্দর পরিবেশ, দেখতে ওয়াও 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 ওয়াও, সত্যি অসাধারণ। তো সেক্ষেত্রে ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টির জন্য আপনার অনেকটাই সমস্যা হচ্ছে। এটা একদমই আসলে আমি নাইট মোড সেটিং থেকে অফ করে রেখেছি, যার কারণে নাইট মোডটা দেখতে পাচ্ছেন না।